মানিকচক ব্লকের ভূতনি থানার গদাইচড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল তিনটি বাড়ি। ব্যাপক ক্ষতির মুখে চরবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জঙ্গলি মাহাতো সহ দুই প্রতিবেশীর বাড়িতে বিকেলে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়িতে থাকা মজুর টাকা পয়সা, শস্য সহ আসবাবপত্র পুড়ে যায়। স্থানীয়দের তৎপরতায় কোনোভাবে আগুন নেভানোর চেষ্টা করা হয়। ভূতনির হিরানন্দপুর অঞ্চলের গঙ্গা নদীর বুকে এই ছোট্ট চরে যোগাযোগের নেই কোনো ব্যবস্থা। কয়েক হাজার মানুষ আজও নৌকার সাহায্যে যাতায়াত করেন। বর্তমানে এই তিনটি পরিবার খোলা আকাশের নিচে অসহায় অবস্থায় রয়েছে। সরকারি সাহায্যের দিকে তাকিয়ে এই পরিবারগুলি। তবে কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে ভূতনি থানার পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
लाखों का संपत्ति जर के खाक गदा घेरा।